দুনিয়ার মানুষ, তোমাদের কিন্তু 10টা গুনাহ মাফ করা পর্যন্তই শেষ নয়, 10টা নেক দেওয়া পর্যন্তই কিন্তু শেষ নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমান থেকে তোমাদের জন্য 10 10টা রহমত বর্ষিত করে দিলাম। ও দুনিয়ার মানুষেরা, দুই দিনকার দুনিয়া পাওয়ার পরে, দুই দিনকার সাধন পাওয়ার পরে আমার মাওলাকে ভুলে গেছে রে বান্দা। এই দুনিয়া চিরস্থায়ী থাকতে পারবে না রে বাবা। ও যুবক ভাই, অনুরোধ করে বলি, বিনয়ের সাথে বলি, আজকে পরীক্ষা দেখা যাবে, যাদের ঈমান মজবুত, যাদের ঈমান শক্ত, তারা আমরা মেলায় ঘোরাফেরা না করে ঈমানের সহিত মজলিসে এসে আমরা সবাই বসে যাব, কোরআন হাদিসের বয়ানগুলো আমরা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের তৌফিক দান করেন, কিছু কথা বলবো এবং আপনারা শুনবেন। এই যে জান্নাতুল বাকি কবরস্থানের মাহফিল, যেই জামানার শুরু আছে, যেই জগতের শুরু আছে, আর কখনো শেষ হবে না। বিনয়ের সাথে বলি রে বাবা, আর ঘোরাফেরা না করে, সময়গুলো অপচয় না করে জান্নাতের বাগানে এসে আমরা সবাই বসে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদের দুনিয়ার বুকে অনর্থক বানাই নাই। মান পরিমাণ করেছো, গভীর রাত্রে ওঠো, যে সময় রাতটা গভীর হয়ে যায়, দুনিয়ার সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার দোকানপাট সব কিছু বন্ধ হয়ে যায়, রাত যে সময় গভীর হয়ে যায়, আর আমার জান্নাতের দরজাগুলো টাস টাস করে খুলে দেওয়া হয় রে বান্দা। গভীর রাত্রে ওঠার পরে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারো, নামাজ পড়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ফরিয়াদ জানাইতে পারো, ও দয়াল মালিক, জীবনে আমার চাইতে গুনাহগার বান্দা আর কেউ নাই, আমার মতো পাপাচারী বান্দা আর কেউ নাই, আমার মতো গাদ্দার আর কেউ নাই, আমার মতো মুনাফিক আর কেউ নাই, আমার মতো নাফরমান আর কেউ নাই, আমার মতো শিরককারী আর কেউ নাই, আমার মতো গীবত করনেওয়ালা দুনিয়ার বুকে আর একজন নাই রে আল্লাহ। আজ থেকে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, জীবনে নাফরমানি করব না, জীবনে গাদ্দারি করব না, জীবনে মানুষকে কষ্ট দিব না। আল্লাহ তওবা করেছি, আর জীবনে তওবা ভাঙবো না। হায় আল্লাহ, জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাক দিয়েছো আমি কবুল করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ডাক দিতে দেরি হবে, আমার মাওলা ডাকের উত্তর পাইতে দেরি হবে না। কারণটা হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদর করে বানাইছেন। ওই আল্লাহ আমাদেরকে আদর করে বানানোর পরে, ও বান্দারা, কেন চিন্তা করো না, কেন গবেষণা করো না? আমাদেরকে আদর করে বানানোর পরে যে আমার আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দিবে, আল্লাহ পাক বলেন, না বান্দা, তোমরা জাহান্নামের আগুনে জ্বলবা, জাহান্নামের আগুনে পুড়বা, আমি এটা চাই না। দুনিয়ার বুক থেকে তোমরা সাধন করে জান্নাতুল বাকির মধ্যে আসো, তোমাদের আসতে দেরি। ইন্নাল্লাযীনা আমানু, ও ঈমানদার, জান্নাতুল ফিরদাউস পাইতে দেরি হবে না। মিশরের জমিনে আল্লাহর এক বান্দা তার জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মজলিসের মধ্যে আলোচনা করতেছেন। আল্লাহর এক বান্দা আসার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, রে পয়গম্বর মুসা, এই মিশরের জমিনে অনেক দিন যাবত কোনো বৃষ্টি নাই, আর বৃষ্টি না হওয়ার কারণে এই মিশরের জমিনে কোনো প্রকার আবাদ বসত হচ্ছে না। আর আবাদ বসত না হওয়ার কারণে আমরা তো না খাইয়ে খাইয়ে মরে যাওয়ার মধ্যে চলে গেলাম। আপনি তো আল্লাহর সাথে অগণিত কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে একটু জানিয়ে দেন এই মিশরের জমিনে যেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, হৃদয়ের মালিক, এই মিশরের জমিনে অনেক দিন যাবত কোনো বৃষ্টি নাই, আপনার দয়ার সাগরের দিকে তাকাইয়া এই মিশরের জমিনে বৃষ্টি দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, মুসা, যেই মজলিসের মধ্যে থেকে তুমি বৃষ্টি চাইতেছ, এই মজলিসের মধ্যে 40 বছরের একজন গুনাহগার বান্দা আছে। এই বান্দাকে যদি উঠাইয়া না দাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত মেজাজে মজলিসের মধ্যে বললেন, এই 40 বছর করার গুনাহগার কোন বান্দা আছে তাড়াতাড়ি দাঁড়াইয়া যাও, যদি না দাঁড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে কিন্তু ঠিকানা নিব। আর ঠিকানা যদি আমার মাওলা দিয়েই দেয়, ঠিকানা নেওয়ার পরে কিন্তু কানে চিমটি মেরে উঠাইয়া দিব। তাড়াতাড়ি উঠিয়ে ভাগ, এই মজলিসে তোর মতো কুলাঙ্গারের দরকার নাই। কারণটা হলো তোর জন্য আমার মাওলা আসমান থেকে নিয়ামতের বৃষ্টি দিচ্ছে না। বাজান আমার ভাইরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনবেন। ওই গুনাহগারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবে না মুসাকে জানায় দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, রাগান্বিত মেজাজে বললেন, তাড়াতাড়ি উঠিয়ে চলে যাও, না হইলে কিন্তু খবর নিয়ে আল্লাহর কাছ থেকে ঠিকানা নিয়ে তোমার বারোটা বাজিয়ে দিব। ওই 40 বছর পর গুনাহগার বান্দা এবার চিন্তা করলেন, আমার সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো জানতে পারলেন, এবার যদি জানে যে আমি গুনাহগার, তাহলে এত মানুষের মধ্যে লজ্জিত হয়ে যাব, অপমানিত হয়ে যাব, বেজ্জিত হয়ে যাব। এবার কি করা যায়? এবার এই গুনাহগার বান্দা মজলিস থেকে উঠলেন না, মনটাও খারাপ করলেন না, আবার চোখের পানিও ছাড়লেন না। এই যে নফসটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, হৃদয়ের মালিক, শুনেছি আপনার মতো দয়ালু আল্লাহ কেউ নাই, আপনার মতো মেহেরবান এই জগৎ আপনার মতো মেহেরবান আর কেউ নাই। তবে আমি যে গুনাহ করেছি দুনিয়ার কেউ তো জানে না, দুনিয়ার কেউ আমার গুনার খবর বলতে পারবে না, একমাত্র আপনি জানেন। আপনি যদি আমাকে মাফ করে দেন আপনার তো কোনো ক্ষতি হবে না। এই কথা শোনার পরে মনটা নরম করে দিয়ে, মনটা উজাড় করে দিয়ে আমার আল্লাহকে নরম করে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দেওয়ার পর আসমানটা একদম ফর্সা ছিল, সঙ্গে সঙ্গে মেঘের খণ্ড চলে আসলো, ছিঁড়ে ছিঁড়ে বৃষ্টি পড়তে লাগলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, মালিক, আপনি তো বললেন 40 বছর পর গুনাহগার না ওঠা পর্যন্ত বৃষ্টি দিবেন না। এই মজলিস থেকে তো কোনো বান্দা উঠে যায় নাই, আপনি বৃষ্টি কেন দিতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর কত মায়া, আমি আল্লাহর কত দয়া? ওই বান্দা খাস করে যখন তওবা করেছে, আমি রহমান নামের খাতিরে আমার ওই বান্দাকে মাফ করে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি প্রভাব করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, 40 বছর করে গুনাহগার যদি মাফ পাইতে পারে, জীবনে এমন কোন গুনাহ করে নাই, ওই বান্দা যদি মাফ পাইতে পারে, আমি আপনাকে কেন পাবো না? আমরা তো মায়ার নবীর উম্মত, আমরা তো এতিম নবীর উম্মত। তাই আর ঘোরাফেরা না করে, আর বিলম্ব না করে আমরা সবাই জান্নাতের বাগানে এসে, জান্নাতের মজলিসে এসে বসে যাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে জান্নাতের বাগানে আসার সুযোগ দান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম শুরুতে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সংক্ষেপে আয়াতে কারিমা থেকে কিছু কথা বলার মতো তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। মুফাসসির কোরআন রেজাউল করিম খান বগুড়া হযরত সাহেব তাফসীর নিয়ে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হযরতকে সুন্দর সুন্দর কথা বলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে অল্প সময়ের জন্য প্রেরণ করেছেন। আমাদেরকে যেই সমস্ত নিয়ম নীতিগুলো দিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, এই নিয়ম নীতি যদি আমরা দুনিয়ার বুকে মেনে যাইতে পারি, আর যখন মালাকুল মউত চলে আসবে, আসার পরে ওই মালাকুল মউতটা সামনে যখন আসবে, আসার পরে ওই আজরাইলের কিন্তু ভাষা কিন্তু বাংলায় হবে না, ইংলিশে হবে না, অঙ্কতে হবে না। মালাকুল মউত আসার পরে কোরআনে কারীম থেকে যখন তেলাওয়াত করবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও বান্দা, দুনিয়ার বুকে তোমার যে হায়াতটা নির্ধারিত ছিল, তোমার যে হায়াতটা বাজেট করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছিল, ও বান্দা, তোমার হায়াত দুনিয়া শেষ, হায়াতের যে রশিটা ছিল শেষ হয়ে গেছে রে বান্দা। এবার আল্লাহর কাছে তোমার যাইতে হবে। ও বান্দা, তাড়াতাড়ি।
আমার কাছে আসো। এবার জানটা যদি ইমানদার হয়, ইমানদার ওই বান্দারা যদি ইমানদার হয়, ওই বান্দাটা যদি মুমিন মুত্তাকি হয়, যদি মুসলমান হয়, এমন ভাবে তার জানটা কবজ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ওই মালাকুল মউত যে সময় আসবে, আসার পরে ওই যেই বান্দাটার জান কবজ করে নিয়ে যাবে, ওই বান্দাকে বলবে, এই বান্দা আয়, তোর মধ্যে যে পবিত্র আত্মাটা আছে তুই এবার বের হয়ে আয়। ওই আত্মাটা এমন ভাবে বের হবে, হাদিসের মধ্যে বর্ণনা করলাম, এবার বর্ণনাকারী বলেছেন ওই রূহটা এমন ভাবে বের হয়ে আসবে, মায়ের কোলে ছোট্ট শিশু বাচ্চাটা যেসব মায়ের কোলে মায়ের স্তনে যেসব মুখ লাগিয়ে দেয়, আর দুধ খাইতে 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 ওই ছোট্ট শিশু বাচ্চাটা যেরকম ঘুমিয়ে যায়, যার পরিমাণ টেনশন হয় না, যার পরিমাণ কষ্ট হয় না, যার পরিমাণ ওই বান্দাটা টের পায় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কেবলমাত্র সবেমাত্র ঘোষণা করে দিলাম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার জানটা এত সুন্দর করে বের করা হবে। ওই যে ছোট্ট শিশু বাচ্চাটা যেরকম মায়ের কোলে দুধ খাইতে খাইতে ঘুমায় গেছে, তোমার জানটা এরকম ভাবে কবজ করা হবে, যার পরিমাণ তুমি কষ্ট পাইবা না। একটু মহব্বতের সাথে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আর যদি ইমানদার না হয়, যদি মুমিন মুত্তাকি না হয়, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মালাকুল মউত ফেরেশতা, যাও, দুনিয়ার বুকে এক খবিস বান্দা আছে, এই আইয়াতুহান নাফসুল খবিসা, এই আইয়াতুহান নাফসুল খবিসা, এই আইয়াতুহান নাফসুল খবিসা। ওই বান্দাটা দুনিয়ার বুকে দুনিয়া পাওয়ার পরে দুনিয়ার বুকে হেলাই দুলাই জীবনটা বরবাদ করে দিয়েছে, এমনকি নামাজ কালাম তো পড়েই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম তো মানেই নাই, এমনকি প্রস্রাব করেছে ঢিলা গুলো ব্যবহার করে নাই, ওই প্রস্রাবের ছিটাটা ওর কানে পড়েছে, ওর প্যান্টশার্টে পড়েছে, ওর লুঙ্গিতে পড়েছে, ও নাপাক অবস্থা আছে। আইয়াতুহান নাফসুল খবিসা, ওই বান্দার জানটা এমন করে কবজ করে নিয়ে আসো, ওই বান্দার জানটা এমন করে বের করে নিয়ে আসো, ওই বান্দার জান এত কষ্ট দিয়ে বের করা হবে, এত কষ্ট দ্বারা বের করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জীবিত একটা গরুকে, একটা পশুকে যদি জবাই না করে, ওই যে পায়ের যে রগগুলো আছে, ওই রগগুলো কাটলে একটা জীবিত প্রাণী যতটুকু কষ্ট না পাবে, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই নাফরমান, ওই গাদ্দার, ওই মুনাফিক বান্দা, ওই নাস্তিক বান্দা, যারা দুনিয়ার বুকে দুনিয়ার দৈনিক সাধন পাওয়ার পরে আমি আল্লাহকে ভুইলা গেছে, আমি আল্লাহকে ভুইলা গেল। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার কারণে দিন পাইছে, যার কারণে ইসলাম পাইছে, এই নবীকে যেই সমস্ত উম্মতেরা, যেই সমস্ত আমার বান্দারা ভুইলা গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র সবেমাত্র দুনিয়ার বুকে ঘোষণা করলাম, ও মালাকুল মউত ফেরেশতা, জমিনের বুকে যাও, যাওয়ার পরে ওই বান্দাকে এমন করে ধরবা, ধরবার কোনো ছাড়াছাড়ি নাই। ওই যে জীবিত পশুটা যেরকম কষ্ট ভোগ করবে, ও আল্লাহর বান্দারা তোমরাই বলো, এইখানে যদি একটা জীবিত পশুকে আনা যায়, জীবিত প্রাণীকে আনা যায়, আনার পরে জবাই না করে জীবিত অবস্থায় পাওটা বান্ধা সুন্দর করে পাও চারটা রশি দ্বারা বান্ধার পরে যদি ধারালো চাকু আনার পরে ওই যে পায়ের রগগুলো কাটা যায়, ওই গরুটা কেমন ছটফট ছটফট করবে। আহারে ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, হেলাই দোলাই জীবনটা কাটাইয়া দিও না। এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী থাকার জায়গা নয়। আরে আসর নামাজ পড়ে ওই যে রাস্তায় একটু ঘোরাঘুরি করলাম, একটু দেখলাম কত মানুষ হেলাই দুলাই সময় কাটায় দিচ্ছে, তাদের নামাজ নাই, তাদের রাসূলের সুন্নাত মোতাবেক আমল নাই। হায় আল্লাহ, এদের কেমন হালাত হবে, এরা মরার পরে এদের কেমন অবস্থা হবে, আল্লাহ আমি জানি না রে দয়াল মালিক, এদের মরণটা কেমন মরণ হবে। এই আয়াতটা যে বলা যায়, আইয়াতুহান নাফসুল খাবিসা, এই আয়াতের দিকে তাকাইয়া যারা নামাজ পড়বে না, যারা নামাজ পড়বে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে না, আর যারা মায়ার নবী পাওয়ার পরে, রাহমাতাল লিল আলামিন পাওয়ার পরে, শাফিউল মুসলিমিন পাওয়ার পরে, খাতামুন নবিয়্যিন পাওয়ার পরে, দো জাহানের বাদশা পাওয়ার পরে, যেই নবী কিয়ামতের দিন জান্নাতে না যাওয়া পর্যন্ত একটা নবীও জান্নাতে যাইতে পারবে না। আমার আপনার মায়ের নবী জান্নাতে না ঢোকা পর্যন্ত কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই মায়ের নবীর উম্মত হওয়ার পরে ও মুনাফিক আল্লাহর বান্দারা, এবার বলো, ওই যে গরুটা ছটফট ছটফট করতে লাগলো, তুমি যে ইশারের নামাজ পড়ে ঘুমাইয়া যাও, তুমি নামাজটা ফজরের পড়ো না, রাতটা ভর মোবাইল দেখে দেখে বেগুনাহ নারীদের ছবি দেখে দেখে, উলঙ্গ ছবি দেখে দেখে ঘুমাইয়া গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি গাদ্দার হইতো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি স্বার্থপর হইতো, ও বান্দা, তোর স্বার্থের জন্য জীবনে কর্ম করলে, টাকা পয়সা কামাই করলে, করার পরে এশারের নামাজ পড়ে কি করলে, হেডফোনের তারটা কানে লাগাইয়া লাগাইয়া ওই যে বেগানা নারীদের ছবি দেখে দেখে চোখটা বন্ধ করে তুই ঘুমাইয়া গেলি, তোর রূহটা সিজ্জিলে চলে গেল, আল্লাহর মুঠার মধ্যে চলে গেল। আল্লাহর দয়ার মায়া যদি না থাকতো রে বান্দা, এত গুনাহ করার পরে, বেগানা নারীদের দেখার পরে আমার মাওলা কিন্তু আমাদের রূহগুলা ফেরত দিত না। কথা বলেন ঠিক কিনা? এত গুনাহ করার পরে, এত নাফরমানি করার পরে বান্দা, তুমি যেই গুনাহগুলো করতেছ, এই গুনার খবর যদি তোমার মা জানতো, ঘাড় ধরে তোমাকে বাড়ি থেকে বের করে দিত। তোমার গুনার খবর যদি তোমার বাবাই জানতো, তোমার বাবা কিন্তু তোমাকে রাখতো না, বের করে দিত, ত্যায্য পুত্র করে দিত। এমনকি তুমি যেই গুনাহগুলো করো, তুমি যেই নাফরমানগুলো করতেছ, তোমার এলাকার মানুষ যদি জানতো, তোমার গোপন তথ্য যদি জানতো, এলাকার মানুষ, এলাকার নেতারা, এলাকার প্রধানরা, এলাকার পরামানিকরা কিন্তু তোমাকে গ্রাম এলাকা রাখতো না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনার খবর জানার পরেও, তোমার বদ কাজ, তোমার যেই গুনাহ তুমি করতেছো, তোমার গুনার খবর জানার পরেও আমার মাওলা কিন্তু তোমাকে আসমান থেকে গজব দেয় নাই। আসলে আমি যেই কথা বলতেছিলাম এখনই শেষ করে দিব। আল্লাহর বান্দা, ওই যে পশুটাকে যেরকম ছটফট ছটফট করতে লাগলো, যারা নামাজ পড়বে না তাদের জান যেরকম বের করা হয়, ওই রকম কিন্তু ছটফট ছটফট মৃত্যুর। তোমার এক বান্দা তার পরিবার থেকে ৭,০০০ টাকা মাগফিরাত দান করেছে, কবরস্থান দান করেছে রে আল্লাহ। হে আল্লাহ, আমি গুনাহগার বান্দা, জানি না কোন আশা কোন আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে। হে আল্লাহ, তুমি তো আলিম বিযাতিস সুদূর, তোমার তো জানার বাকি নাই। আজকের দানের খাতিরে, আজকের দানের বরকতে ওই পরিবারের সবাইকে কবুল মঞ্জুর করে নাও। ওই গোষ্ঠীর মধ্যে থেকে যতগুলো মানুষ অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ, আজকের দানের খাতিরে, আজকের দানের বরকতে, আজকের দানের ওসিলায় আব্দুল্লাহ আলামিনের এই মাহফিলের আয়োজনের কারণে সে বক্তব্য দিবে, তাদের ওসিলায়, বদর রশিদ মিয়ার ওসিলায়, রেজাউল খান ওয়াজ করবেন, তাদের ওসিলায়, আমার প্রাণ প্রিয় এই মাহফিল যারা আয়োজন করেছে তাদের ওসিলায়, জান্নাতুল বাকি কবরস্থানের ওসিলায়, ওই কবরস্থানে যতগুলো মানুষ শায়িত, আজকের দানের খাতিরে সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহুম্মা আমিন।